আসসালামু আলাইকুম। আমি Creative Learning Center এর অনার ইয়াসির জুবাইর অনেক বলছিলাম। তো আজকে এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ এর ম্যাথ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি যে আমাদের সাধারণ গণিতে অধ্যায় রয়েছে মোট সতেরোটি, কিন্তু সিকিউতে অর্থাৎ রিটেনে সত্তর মার্ক বা ষাটটি সৃজনশীল কমনের জন্য আমাদের সতেরোটি অধ্যায় কমপ্লিট করতে হয় না। আমরা মাত্র দশ থেকে এগারোটি অধ্যায় কমপ্লিট করেই ষাটটি সৃজনশীল অ্যান্সার করতে পারবো। তো এখানে দেখা যাচ্ছে সতেরোটি অধ্যায় থেকে আমি বেছে বেছে প্রায় এগারোটি অধ্যায় নিয়েছি। এই এগারোটি অধ্যায়ের বাহিরে ইনশাল্লাহ ঢাকা বোর্ডে আসবে না এবং এই এগারোটি অধ্যায়ের মধ্যে আসবে। বরঞ্চ আরও এখান থেকে আমি কিছু কমিয়ে দিব, অর্থাৎ নয় থেকে দশটি অধ্যায় কমপ্লিট করলেই মোটামুটি সত্তর মার্কে অ্যান্সার কমন আসবে এবং তোমরা ষাটটা সৃজনশীলই দিতে পারবা। আমরা জানি গণিতের প্রশ্ন হয় চারটি বিভাগকে কেন্দ্র করে। প্রথম হচ্ছে ক বিভাগ বীজগণিত, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি এবং গহ বিভাগ পরিসংখ্যান। ক বিভাগের জন্য এখানে আমরা পাঁচটি অধ্যায় সিলেক্ট করেছি: সেট ও ফাংশন, বীজগণিতিক রাশি, সসীম ধারা, সূচক ও লগারিদম এবং এগারোতম অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত। এর মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সসীম ধারা, বীজগণিতিক রাশি এবং সেট ফাংশন। অর্থাৎ এই তিনটি অধ্যায় কমপ্লিট করলে তুমি পরীক্ষায় দুইটি কমন পাবা, কিন্তু তোমার প্রশ্ন আসবে তিনটি। তাহলে ক বিভাগে তিনটি প্রশ্ন থেকে তুমি দুইটি কমন পাবা যদি এই দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং তেরো অধ্যায় অর্থাৎ সসীম ধারা এই তিনটি অধ্যায় তুমি কমপ্লিট করো। এবং তুমি যদি এর পাশাপাশি সূচক ও লগারিদম এবং বীজগণিতিক অনুপাত এই দুটি কমপ্লিট করো, তাহলে তুমি মোট তিনটি কমন পাবা। যদি এই তিনটি কমপ্লিট করার পর তোমার সময় থাকে এবং তুমি আরো ভালো প্রিপারেশন নিতে চাও, তাহলে এই দুইটি অধ্যায় কমপ্লিট করে ফেলবা, কিন্তু সর্বপ্রথম উপরে এই তিনটি অধ্যায় কমপ্লিট করবা। এরপর আসে আমাদের খ বিভাগ অর্থাৎ জ্যামিতি। এখানে আমি দুইটি অধ্যায় সিলেক্ট করেছি, সপ্তম ব্যবহারিক জ্যামিতি এবং অষ্টম হচ্ছে বৃত্ত। এখানে আরো একটি অধ্যায় ছিল, সেটি হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ। সেই অধ্যায়টি তেমন গুরুত্বপূর্ণ না, আর যদিও আসে তুমি সেটি স্কিপ করবা, কারণ এখান থেকে তোমার প্রশ্ন আসবে তিনটি, তিনটি থেকে এখানে তুমি একটি পাবা আর বৃত্ত থেকে একটি পাবা।
যদি রেখাকোণ থেকে প্রশ্ন না করে তাহলে বৃত্ত থেকে তুমি দুইটি কমন পাবা, আর এই ব্যবহারিক জ্যামিতি থেকে একটি কমন পাবা, অথবা তুমি ব্যবহারিক জ্যামিতি থেকে দুইটি পাবা এবং বৃত্ত থেকে একটি কমন পাবা। কাজেই ওভারঅল দেখা যাচ্ছে তুমি যদি এখানে এই দুইটি অধ্যায় কমপ্লিট করো তাহলে তুমি দুইটি সৃজনশীল কমন পাচ্ছ। তাহলে এখানে তুমি দুইটি সৃজনশীল কমন পাচ্ছ এই তিনটা অধ্যায়ের মাধ্যমে। খ বিভাগে তুমি এই দুইটা অধ্যায়ের মাধ্যমে আরও দুইটি কমন পাচ্ছ। এখন আসি গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি নিয়ে। ত্রিকোণমিতি ও পরিমিতির এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত এবং পরিমিতি। এই দুইটি থেকেই দুইটি আসবে, এখান থেকে একটি, এখান থেকে একটি। এই দূরত্ব ও উচ্চতা এটা তেমন গুরুত্বপূর্ণ না, যদিও আসে তাও তোমার দেওয়ার প্রয়োজন নেই, কারণ তুমি অলরেডি ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটি কমন পাবে এবং পরিমিতি থেকে একটি কমন পাবে। তুমি যদি এই দুইটি অধ্যায় ভালোভাবে কমপ্লিট করতে সক্ষম হও তাহলে আশা করছি যে দূরত্ব ও উচ্চতা থেকে তোমার কোনো অ্যান্সার করা লাগবে না। কিন্তু তুমি যদি আরও বেশি ও পারফেক্টলি প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই তিনটি অধ্যায় কমপ্লিট করে রাখবে। আর সর্বশেষ পরিসংখ্যান, এখান থেকে দুইটি প্রশ্ন আসে এবং এখান থেকে একটি অ্যান্সার দিতে হয়। তাহলে আমরা দেখি এখান থেকে একটি অ্যান্সার, এখান থেকে এখান থেকে আরো একটি একটি, তাহলে এক দুই তিন, এখান থেকে দুইটি পাঁচটি, আর এখান থেকে দুইটি, এই হলো সাতটি। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি অধ্যায় কমপ্লিট করলেই তুমি পরীক্ষায় সত্তর মার্কের অ্যান্সার কমন পাবা। এবং এই আটটি অধ্যায় যদি খুব ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে এই সত্তর মার্কেরই তুমি অ্যান্সার করে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবা। তোমরা যারা এই আগামী আট মাসের মধ্যে গণিতের এই সম্পূর্ণ কোর্সটি কমপ্লিট করতে চাও তারা অবশ্যই Creative Learning Center-এর সাথে যোগাযোগ করবে এবং এখানে তোমরা নক করতে পারো অথবা আমার রিয়েল আইডি ইয়াসির জুবাইর অনিক, সেখানেও ইনবক্স করতে পারো। আমার নাম্বার হচ্ছে zero one nine eight one zero six two zero four eight. তো আজকে এই পর্যন্তই। তোমাদের সকলের জন্য রয়েছে শুভকামনা।